আমি এখন নদীর পাড়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আমি যে জায়গায় ভিডিও ফুটেজগুলো নেই সেই ভিডিও ফুটেজ নেওয়ার জন্যই যাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আমি যে জায়গায় আমার স্কিপগুলা সবসময় করে থাকি, ধীরে ধীরে যাচ্ছি। এখন আমি বাঁশের বাগান দিয়ে ভিতরের ভিতরে যাচ্ছি। এই যে দেখেন আমাদের এই, এটা হলো বংশাই নদী। তো আমি বেশিরভাগই এই বংশাই নদীর পাড়ে এই ভিডিওগুলো করে থাকি। তো এই চতুর্দিকে আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। এখন বর্তমানে আমি আবার চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে শুধু বাঁশ এবং জঙ্গল, কারণ এই জায়গাগুলোতে আমি ফুটেজগুলো নেই। তো এই এখন আপনাদেরকে যে ফুটেজটা দেখাইলাম ব্যাগে আপনারা দেখলেন। তো আমি বর্তমানে আসলেও ভিডিও বানাইতে আইছিলাম। ভিডিও বানাইতে আইসে এখন দেখি যে ছোট একটি ভিডিও বানাই। তো আজকে আসলেও মূলত দুইটা বিষয় নিয়ে ভিডিও বানাইলাম। তো এই বিষয়গুলো হচ্ছে, আপনারা যারা যারা বর্তমানে ফেসবুকে নতুন একটি আপডেট আসছে, তো সেই আপডেটটি হচ্ছে কন্টেন্ট প্রোডাকশন। তো আপনারা যদি এই কন্টেন্ট প্রোডাকশনটি পেয়ে থাকেন তাহলে সকলেই, সবাইকে অনুরোধ করে বলছি যে আপনারা সকলেই এই কন্টেন্ট প্রোডাকশন অপশনটি চালু করে দিবেন। কারণ এই চালু করে দেওয়ার কারণ হচ্ছে, আপনি যদি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর থাকেন, তাহলে অরিজিনাল ভিডিও আপলোড করে থাকেন, তাহলে আপনার জন্য ভালো। কারণ আপনার এই পেজটি সুরক্ষিত থাকবে এবং আপনার এই প্রোফাইলটি সুরক্ষিত থাকবে। কারণ এখানে অরিজিনাল ভিডিওগুলো আপনি খুব কষ্ট করে ভিডিওগুলো বানান, যে আপনার ভিডিওগুলো যদি অন্য কেউ চুরি করে তাহলে আপনার কেমন লাগবে। তাই ফেসবুক মেটা খুব দারুণ একটি অপশন নিয়ে আমাদেরকে উপহার দিতে যাচ্ছে, কন্টেন্ট প্রোডাকশন। তো এই প্রোডাকশনটি আপনারা চালু করে দিবেন। চালু করে দিলেই আপনাদের পেজ প্রোফাইল সুরক্ষিত থাকবে। দেখতেই পাচ্ছেন আমি আসলে কত সুন্দর একটি জায়গার ভিতরে ভিডিও শ্যুটগুলো করে থাকি। তো এই ধরনের ভিডিও শ্যুটগুলা করে যে আমি ভিডিওগুলো আপলোড করি, তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার লাইক করবেন। কন্টেন্ট প্রোডাকশন যে অপশনটা আপনারা সকলেই অপশনটি চালু করে দেবেন, কারণ এটা যারা ভিডিও স্কিপ একটা থেকে আরেকটা ডাউনলোড করে ভিডিওগুলো ডুয়েট করে এবং যারা একজনের ফেসবুক প্রোফাইল থেকে ভিডিও ডাউনলোড করে ভিডিও বানায়, তো এই তাদের জন্য খুব ভয়ঙ্কর একটি জিনিস। যে কোনো সময় আপনাদের পেজ এবং প্রোফাইল চলে যেতে পারে। তো এত সুন্দর একটি অপশন দিয়েছেন আমাদের জন্য। আমরাও চেষ্টা করব অন্যের ভিডিওকে কপি করব না এবং অন্য ভিডিও ডাউনলোড করে আপলোড করব না। আমরা সকলেই সব সময় চেষ্টা করব নিজের কন্টেন্ট আপলোড করার জন্য। তো আপনারা যারা অন্যের ভিডিও আপলোড করেন এবং যারা অন্যের ভিডিও ডুয়েট করেন তারা সতর্ক হয়ে যাবেন, কারণ এখন ফেসবুক মেটা।